আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু থ্রী পিস এবং ফোর পিসের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা কিনতে পারবেন মাত্র 650 টাকা করে। এই কালেকশনগুলো অনলাইনে কিনতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে এবং শপে এসে কিনতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসতে হবে। আজকের ভিডিওতে যত থ্রী পিস এবং ফোর পিস দেখাবো এগুলো কিন্তু সব নতুন কালেকশন, তাই নিতে চাইলে জলদি জলদি কিন্তু অর্ডার করতে হবে বা শপে চলে যেতে হবে। এবার চলেন সুন্দর সব কালেকশনগুলো দেখিয়ে দেই। অনিয়ন কালারের এই ড্রেসটার পুরোটা ফ্রন্ট পার্টে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, দেখেন খুব সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি কাজ করা। ব্যাক পার্টটা হলো এক কালারের, ওড়নাটা সুতির উপরে সিকোয়েন্সের এরকম সুন্দর করে কাজ করা আছে এবং সালোয়ারটাও পেয়ে যাবেন এক কালার। দাম পড়বে মাত্র 650 টাকা। এই সেম ডিজাইনের মধ্যে আপনারা এখানে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন।
আর এটা হলো পুরোটা এমব্রয়ডারি করা, তাই না? এমব্রয়ডারি করা। এটার ওড়নাতেও এরকম সিকোয়েন্স কাজ করা? ও আচ্ছা, ওড়নাটাও এরকম সিকোয়েন্স কাজ করা, এক কালারের সুতির সালোয়ার। এটার দামও পড়বে 650 টাকা। এটা হলো এখনকার দাম 650 টাকা।
এবার অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা নতুন নতুন কালেকশন এসেছে। এই থ্রি পিসটাও দেখেন কি সুন্দর করে পুরো ড্রেসটাতে এমব্রয়ডারি করা আছে। এই ড্রেসেরও ব্যাক পার্টটা হলো এক কালার, ওড়নাটা সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সালোয়ারও পেয়ে যাবেন এক কালারের মধ্যে। দাম পড়বে মাত্র 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে পেস্ট কালার এবং এই খয়েরি কালারটা পাবেন। আজকের ভিডিওতে যা যা ড্রেস দেখাচ্ছি সবই কিন্তু এই দোকানের নতুন কালেকশন, তাই নিতে চাইলে জলদি জলদি অর্ডার করে ফেলুন বা দোকানে চলে যান। এত সুন্দর সুন্দর ভারী করে এমব্রয়ডারি করা ড্রেসগুলো কি করে যে তারা 650 টাকায় দিচ্ছে জানি না, তবে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা দেখেন পুরোটা ড্রেসে কত সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে। প্রতিটা ড্রেসেরই ব্যাক পার্ট কিন্তু হবে এক কালারের এবং হাতাও হবে এক কালার। কিছু কিছু ড্রেসের হাতায় বর্ডার করা আছে, যেমন এই ড্রেসটার হাতায় এরকম বর্ডার করা আছে। ওড়নাটাও অ্যাজ ইউজুয়াল সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা আছে এবং সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের মধ্যে। দাম পড়বে মাত্র 650 টাকা। এই ডিজাইনের মধ্যেও আপনারা কয়েকটা কালার পেয়ে যাবেন এখানে। এই থ্রি পিসটাও হলো সুতির, সাদার উপরে সাদা সুতা এবং ওয়াটার কালারের সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে পুরোটা ড্রেসের ফ্রন্ট পার্টে কাজ করা আছে। ড্রেসটার ব্যাক সাইড হবে এক কালারের, ওড়না সুতির উপরেই সুতা দিয়ে একটু ডিজাইন করা আছে এবং সালোয়ারটাও হবে এক কালারের। দাম পড়বে মাত্র 650 টাকা। এই ভিডিওতে যত থ্রি পিসের কালেকশন দেখাবো প্রতিটা থ্রি পিসে কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 650 টাকা করে। আর যারা পাইকারি নেবেন তারা দোকানে যেয়ে বা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পাইকারি দামটা জানতে পারবেন। সাদার মধ্যে আপনারা এখানে অনেক ডিজাইনের থ্রী পিস পেয়ে যাবেন। এই যে থ্রি পিসটা দেখছেন এটা কিন্তু আবার জর্জেটের। সাদার মধ্যে যেগুলো সুতির সেগুলো হলো থ্রী পিস, কিন্তু যেগুলো জর্জেটের সেগুলো হলো ফোর পিস। প্রতিটা ড্রেসের সাথে হলো ইনার করা আছে। ওড়নাটা হলো মিক্স সুতি টাইপের, জরি সুতা দিয়ে ডিজাইন করা আছে এবং সালোয়ারটা পাবেন বাটারফ্লাই সিল্কের।
এটাও হলো সুতির উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের এই জামাটার নিচের দিকে হলো এমব্রয়ডারি আর কাটওয়ার্কের কাজ করা আছে। পেছনে হলো এক কালারের সুতি কাপড়, ব্যাক সাইডে হলো এক কালারের সুতি কাপড়।
হ্যাঁ
এটা হলো ওড়না সুতির উপরে, আর এটা হলো সালোয়ার। সালোয়ার কি সবগুলোর এরকমই বাটারফ্লাই সিল্ক না?
হ্যাঁ হ্যাঁ।
সালোয়ার হলো বাটারফ্লাই সিল্ক। আচ্ছা, এইটার মধ্যে অনেকগুলা করে একই টাইপস, কিন্তু শুধু ডিজাইনটা আলাদা। এটাও কি 650?
হ্যাঁ,
এই ড্রেসটা 650 টাকা। এটা হলো সুতির উপরে ডিজিটাল প্রিন্ট করা, তারপর জরি সুতা আর এই যে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি সুতা আর সিকোয়েন্স দিয়ে কাজ করা। পুরো জামাটার ফ্রন্ট সাইডে হলো এরকম সুন্দর করে কাজ করা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা। ব্যাক সাইডটা কি কালার?
ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা হলো এরকম এক কালারের। আর এই হলো এই জামাটার ওড়না আর সালোয়ার। এটা হলো সালোয়ার সুতি, দাম পড়বে 650 টাকা।
জি।
আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হলো লালের উপর লাল, এটা জর্জেটের না? পুরোটাই তো জর্জেট, 4 পিস।
হ্যাঁ, জর্জেট 4 পিস।
আচ্ছা, এটা জর্জেটের 4 পিস, বুকের কাছে সাদা সুতা দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। পুরো জামাটাতে লাল রঙের সুতা আর লাল রঙেরই সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই যে দেখেন, পুরো ড্রেসটাতে অনেক সুন্দর করে কাজ করা, ড্রেসটাতে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করে কাজ করা আছে। আর ব্যাক সাইডটা হলো এক কালারের।
জর্জেট, হ্যাঁ, প্লেন।
আচ্ছা, এটার ওড়নাটা হলো আবার কন্ট্রাস্ট করছে হোয়াইট কালারের সাথে।
অন্যটা
হোয়াইট কালারের এটা হলো শিফনের উপরে আরি কাজ করা আছে, আর সালোয়ার আর ইনার হলো একসাথে দেওয়া আছে বাটারফ্লাই সিল্ক।
সালোয়ার সেমিজ একসাথে। জি, 50।
দাম পড়বে 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে এখানে আপনারা এই এটা কি কালার বলে, মিষ্টি কালারটা আর এই ইয়েলো কালারটা পেয়ে যাবেন। এটাও হলো জর্জেটের উপরে একটা 4 পিস কালেকশন, ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো জামাটাতে আর সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন কি সুন্দর ড্রেসটা, এত সুন্দর, মাত্র 650 টাকা। আচ্ছা, এটার ওড়নাটা দেখি। ও, এটার ব্যাক সাইডটা কেমন?
ব্যাক সাইডটা প্লেন।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা হলো এরকম হোয়াইট কালারের।
এটার ওড়নাটা হলো শিফনের উপরে আরি কাজ করা আর ডিজিটাল প্রিন্ট করা আছে। আর সালোয়ারের ইনার, এটা কি শুধু সালোয়ারের কাপড়?
সালোয়ারের ভিতরে ইনার দেওয়া আছে।
ইনারের কাপড়, ও ভিতরে ইনার দেয়া আছে। আচ্ছা, এটার ভিতরে জামার ভিতরে হলো ইনার দেয়া আছে। এটা হলো সালোয়ারের কাপড়, এই অলিভ কালারের পায়ে পেয়ে যাবেন। এটা বাটারফ্লাই সিল্ক, দাম পড়বে 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে এখানে হলো এই যে এই ইয়েলো আর হোয়াইটের কন্ট্রাস্ট একটা আছে, পিঙ্ক আর হোয়াইটের কন্ট্রাস্ট একটা আছে। দাম পড়বে যেটাই নেবেন না কেন 650 টাকা। এটা দেখেন একদম পুরো জামা এরকম এমব্রয়ডারি করে কাজ করা আছে। এই ড্রেস নাকি মাত্র 650 টাকা, বিশ্বাস করা যায়? মাত্র 650 টাকা। এই ড্রেসের দাম কিন্তু 850 টাকা ছিল, কিন্তু এখন মাত্র 650 টাকায় পেয়ে যাবেন। ব্যাক সাইড হলো এরকম এক কালার, ওড়নাটা অ্যাজ ইউজুয়াল সুতির উপরে এরকম সুন্দর সিকোয়েন্স করে কাজ করা আছে। সালোয়ারটা হলো এক কালার, দাম পড়বে 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে এখানে এই কালারটা আছে। এটা দেখেন, এটাও হলো এরকম পুরো জামাটার মধ্যে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক সাইডটা পড়বে এক কালার, আর ওড়না হলো সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার এরকম ইয়েলো এক কালারে পড়বে, দাম পড়বে মাত্র 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে এটা হচ্ছে আর একটা কালার, এটা হলো এই ডিজাইনটার মধ্যে একটা কালার। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা হলো উপরে একটু হালকা করে এমব্রয়ডারি করা, কিন্তু নিচের দিকে আবার অনেক সুন্দর করে ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটাও সুতির উপরে হোয়াইট কালারের সুতা দিয়ে এবং জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক সাইডটা পড়বে হলো এক কালারের, আর ওড়নাটা সুতির উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার এক কালার, দাম পড়বে মাত্র 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে এখানে এই পিঙ্ক কালারটা আছে, পেস্ট কালারটা পেয়ে যাবেন।
আমি তো চিনি না, আমি বলছি পূর্ব দিকের লাস্টের গলিটা।
এটা দেখেন, এই ড্রেসটা সুতির উপরে খুব সুন্দর করে পুরো জামাটাতে ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে, ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক সাইডটা পড়বে হলো এক কালারের, ওড়না সুতির উপরে সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার এক কালার, দাম পড়বে 650 টাকা। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা কিন্তু এখন অনলাইনের একদম ভাইরাল একটা ড্রেস। ঠিক আছে, সুতি বাটিক ড্রেস। ওড়নাটা এটা হলো জামার কাপড়, ব্যাক সাইড কি এক কালার?
হ্যাঁ, দেখছেন প্রিন্ট আছে, সেম প্রিন্ট আছে, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখা দিব, সমস্যা নাই।
ও নিচে ব্যাক সাইড, আচ্ছা ঠিক আছে। এটা হলো এই ড্রেসটার ওড়না আর সালোয়ারটা হলো এই এক কালারের, দাম পড়বে 650 টাকা। এটা ক্যাটালগ করে।
এই যে ক্যাটালগ আছে,
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা আছে। এই ড্রেসটার মধ্যে এখানে আপনারা এই কালারটাও পেয়ে যাবেন। এই দুইটা কালারই কিন্তু এখন অনলাইনে একদম ভাইরাল একটা ড্রেস। আচ্ছা, এটার অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা, দেখি, হ্যাঁ অনলাইনে তো শুধু এই যে মাস্টার্ড কালার আর রেড কালারটা আপনারা দেখেছেন, কিন্তু এখানে কিন্তু আপনারা এই 650 টাকা অনেকগুলো কালার পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। Hot pink, mustard, black, red, যেটাই নেবেন না কেন দাম পড়বে মাত্র 650 টাকা।
650 টাকায় এখানে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এবং কালারের জয়পুরি কালেকশন পেয়ে যাবেন এবং প্রতিটা ডিজাইনের মধ্যে কয়েকটা কালার থাকবে। এই ড্রেসটার ওড়নাটা দেখেন কি সুন্দর লাগছিল, আর সালোয়ারটা হলো সি গ্রিন কালারের। দাম মাত্র 650 টাকা। এই জন্য যে আপনারা কাপড় কম পাবেন তা কিন্তু না, প্রতিটা ড্রেস কিন্তু 48 বডি পর্যন্ত বানাতে পারবেন। এই ড্রেসটার মধ্যেও কিন্তু আপনারা এখানে বেশ অনেকগুলো কালার পেয়ে যাবেন। এই যে দেখেন রেড, অরেঞ্জিশ, ইয়েলো, গ্রিন, আর প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর।
এখানে আসলে এত এত কালেকশন সব তো এভাবে ধরে ধরে দেখানো সম্ভব না, এখন এভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন জয়পুরের মধ্যে আপনারা এখানে অনেক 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 ডিজাইন পেয়ে যাবেন, প্রতিটাই সুন্দর, প্রতিটা ডিজাইন প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। যেটাই নেবেন না কেন এগুলোর দাম পড়বে কিন্তু মাত্র 650 টাকা। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টের অনেক কালারের। এই ড্রেসটা দেখি ভাইয়া, সুতির মধ্যে ওয়াও কি সুন্দর প্রিন্টটা। দেখি সালোয়ারটা, আচ্ছা এটা হলো এই ড্রেসটার সুন্দর ওড়নাটা, জামদানি ডিজাইন করা আছে না জামদানি ওড়নাটার মধ্যে। সালোয়ারটা হলো ইয়েলো কালার, দাম পড়বে মাত্র 650 টাকা।
আর একটা কালার আছে মিষ্টি কালার।
আচ্ছা এই ডিজাইনটার মধ্যে এটা হলো আরেকটা কালার। অনেক সুন্দর সুন্দর সব প্রিন্ট আপনারা কিনতে পারবেন মাত্র 650 টাকা। যেটাই নিবেন দাম পড়বে মাত্র 650 টাকা। অনেক প্রিন্ট আছে, অনেক প্রিন্ট আছে।
এই ড্রেসটা দেখেন, অ্যাশ আর পিঙ্কের কম্বিনেশনে এই ড্রেসটা যে কি মারাত্মক সুন্দর লাগছিল। এই ড্রেসটার কাপড়টা হলো তাঁত কটন। এই ড্রেস যদি কেউ 650 টাকায় না কিনেন তাহলে সত্যি লস করবেন। ড্রেসটা দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা, বুকের কাছে খুবই ভারী করে খুব সুন্দর ফিনিশিং করে এমব্রয়ডারি করা। এছাড়া পুরো ড্রেসটাতে কিন্তু ব্লক প্রিন্ট করা আছে এবং নিচের দিকেও ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক সাইডটাও হলো এরকম ব্লক প্রিন্ট করা পাবেন, ওড়নাটাতে প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের এই তাঁত কটনের উপরেই। এই ড্রেসের দামও কিন্তু মাত্র 650 টাকাই। এই ড্রেসটার মধ্যেও আপনারা এখানে বেশ কয়েকটা কালার কিন্তু পেয়ে যাবেন। পেস্ট কালারের এই ড্রেসটা পুরোটা ড্রেস প্রিন্ট করা, বুকের কাছে হোয়াইট কালার এবং পেস্ট কালারের সুতা দিয়ে ভারী করে এমব্রয়ডারি কাজ করা আছে।
এবং ড্রেসটার নিচের দিকে হলো লেস দিয়ে ডিজাইন করা আছে। এই ড্রেসটার ব্যাক পার্টেও হলো ফ্রন্ট পার্টের মতোই প্রিন্ট করা এবং ওড়নাটাতেও খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের, দাম পড়বে মাত্র 650 টাকা। এই ডিজাইনটার মধ্যে আপনারা এখানে বাঙ্গি, পিঙ্ক এবং ইয়েলো কালারের ড্রেসও পাবেন।
এটা হলো পুরোটা ড্রেসে প্রিন্ট করা, ড্রেসের নিচের দিকে এরকম এমব্রয়ডারি করে পার করা আছে, আর বুকে এরকম এমব্রয়ডারি করা এবং টাসেল বসানো আছে। ব্যাক সাইডটা হলো প্রিন্ট, আচ্ছা ব্যাক সাইডটা হলো সেম প্রিন্ট।
সেম প্রিন্ট।
এটার ওড়নাটাও প্রিন্টের উপরে আরি কাজ করা আছে, আর সালোয়ারটা হলো এক কালার, দাম পড়বে মাত্র 650 টাকা। এই ডিজাইনটার মধ্যেও আপনারা এখানে অনেকগুলো কালার পেয়ে যাবেন। দেখেন এই যে এগুলো যতগুলো কালার দেখছেন সবগুলো হলো 650 টাকা।
এই দোকানে আপনারা 650 টাকায় কি কি কালেকশন পাবেন তার মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এবার চলেন এই দোকানের লোকেশনটা আপনাদেরকে বলে দিই। এই দোকানটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায়। এই যে দোকানের ঠিকানাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরও যদি চিনতে অসুবিধা হয় তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে দোকানে আসতে পারেন। এই দোকানে আপনারা 350 টাকা থেকে শুরু করে 4000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশন পাবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।